22 11 দোকানে 22। তো ব্যাক টু বাই আবার হচ্ছে নিউ ব্লগ, আবার হচ্ছে চলে এসেছি তোমাদেরকে নিয়ে যে আমি কোথায় যাচ্ছি বা আজকে কী করছি। দেখো, এই দেখো, আমরা এখন আবার একটা অর্ডার পড়ছে পালিশের, তো পালিশ করতে যাচ্ছি। আমাদের মালিক আসছে ওই দেখো পিছনে। ফেঁড়াটা মানে কি স্কুটির যে কি বলবো কি জান, স্কুটির কিছু নেই, ঠিক আছে। এই দেখো চলে যাচ্ছে, বলতে গেলে স্কুটির বাট কিছু নেই, ঠিক আছে, তাও স্কুটি একটু চলে, ঠিক আছে। তো আগে এইটা হচ্ছে ডায়মন্ড ছিল মার্বেল দোকান, এখন বাট একটু কাজের ব্যবস্থা করে দিয়েছে, তো নতুন এখন করছে মার্বেল দোকানে। তো এখন এই যে মালিক ঢুকে আছে মার্বেল দোকানের দিকে। এই দেখো, এখানে পাথর এর মাঝে পাওয়া যায়। এটা আমাদের বাজার বেস্ট মার্বেল দোকান, তো ডায়মন্ড মার্বেল চিনে, ঠিক আছে। এইখানে হচ্ছে তোমার আজকে দিন ধরছে মার্বেলের বছরের এখানে, তো তাই তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, মালিক আসতে যা, এখানে A to Z marble পাওয়া যায়। তো নামটা দেখাচ্ছে নি,
জবরদস্ত। আজ ওপেনিং।
এই আছে ডায়মন্ড। তো যা সাজাতে আসছে এটা আমাদের এখান থেকেই আসছে। এটা যে নতুন করছে এবারে। কি করো গাইস, তোমরা তোমাদের জন্য এত ভিডিও বানাচ্ছি, তোমরাই না যদি সাপোর্ট করছো বা লাইক ফাইক শেয়ার না করছো, তাহলে আর ভিডিও বানিয়ে আমার কি লাভ হবে বলো তো? তোমাদের জন্যই তো ভিডিওটা বানাচ্ছি। दबा के शेयर करो, लाइक मुझे नहीं मालूम, तुम लाइक बस शेयर করবে। তো এখন আমরা গোলগ্রামের দিকে যাচ্ছি। কোথায় যাবে এটা? কোথায় কি মুক্তেশ্বর হচ্ছে আমাদের পালিশ হবে মুক্তেশ্বরে, মানে ওই সব জায়গায় আর কি, মুক্তেশ্বরে বলতে, ঠিক আছে। ঘরে এটা একটা হিরো মোটর বাইক, হিরো কোম্পানি। এইটা একটা মার্বেল দোকান আছে। আবার কি করছো গাইস, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই তো করে রাখো।
আমাদের প্রিয় গাড়ি, কাকার সাইকেল কি জান বুলেটটাকে তুলে আনছে। একবার মনে আছে ভিডিওতে বানাচ্ছিলাম আমার BMW, এই দেখো BMW। তো এটা আমাদের গোলগ্রাম বাজার। এদিকে হচ্ছে দুদিকে রাস্তা ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে এটা আমাদের হচ্ছে পাটনা যাওয়ার রাস্তা, এটা হচ্ছে আমাদের ত্রিলোচনপুরে যাওয়ার রাস্তা। তো এটা পাটনা যাওয়ার রাস্তা আর ত্রিলোচনপুরের। তো এইখানে হচ্ছে গোলগ্রামের হাট বসে, ঠিক আছে। আবার এটা স্কুল। তো গাইস দাবা গেছে আর কি, প্রচুর ঠান্ডা পড়ছে।